ভোকাবুলারি পডকাস্টে আপনাদেরকে স্বাগতম। ভোকাবুলারিকে ভয় পাওয়ার দিন এখন শেষ। এই ভোকাবুলারিকে আয়ত্তে আনতে চাইলে যে কোনো সময়, হতে পারে সেটা রাতে ঘুমাতে যাবার আগে কিংবা জ্যামে বসে আছেন সে সময়, অর্থাৎ যখনই আপনি সময় পাবেন তখনই কানে হেডফোন গুঁজে দিয়ে শুনতে থাকুন আমাদের এই পডকাস্টগুলো। শুনতে শুনতে শব্দগুলোকে কল্পনা করতে থাকুন। একটা সময় পর গিয়ে দেখবেন শব্দগুলো আপনার বেশ পরিচিত লাগছে। আজকের ভোকাবুলারি নিয়ে আপনাদের সাথে আছি আমি সুস্মিতা। তাহলে চলুন দেখে আসি আজকের পডকাস্টে কোন কোন শব্দ অপেক্ষা করছে আমাদের জন্য। আজকে প্রথম শব্দটি হচ্ছে alienate, A L I E N A T E, alienate. এর অর্থ বিরোধ সৃষ্টি করা বা আলাদা করা। এলিয়েনেট শব্দটির সিনোনিম হচ্ছে estrange, E S T R A N G E, estrange. এর অর্থ বিচ্ছিন্ন করা। এলিয়েনেট শব্দটির অ্যান্টোনিম হচ্ছে রিকনসাইল, এর অর্থ মিল করিয়ে দেওয়া। দুই নম্বর শব্দটি হচ্ছে altruism, A L T R U I S M, altruism. এর অর্থ পরোপকারিতা। অল্ট্রুইজম শব্দটির সিনোনিম হচ্ছে benevolence, B E N E benevolence, V O L E N C E benevolence. এর অর্থ উপকার করার ইচ্ছা। জেনারোসিটি, এর অর্থ উদারতা বা দানশীলতা। অল্ট্রুইজম শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে সেলফিশনেস, এর অর্থ স্বার্থপরতা। Malevolence, male M A L E male volence V O L E N C E malevolence, এর অর্থ ঈর্ষাপরায়ণতা। Malignity, M A L I G malignity, N I T Y malignity, এর অর্থ দারুণ বিদ্বেষ। তিন নম্বর শব্দটি হচ্ছে ambivalent, A M B I V A L E N T ambivalent, এর অর্থ একই ব্যক্তি বিপরীত অনুভূতির যুগপৎ অবস্থান। অ্যাম্বিভ্যালেন্ট শব্দটির সিনোনিমস হচ্ছে কন্ট্রাডিক্টরি, এর অর্থ পরস্পর বিরোধ। মিক্সড, এর অর্থ মিশ্রিত। কনফ্লিক্টিং, এর অর্থ পরস্পর বিরোধী। Paradoxical, P A R A paradoxical, D O X I C A L paradoxical, এর অর্থ আপাত বিরোধী সত্য বা কূটাভ্যাস। অ্যাম্বিভ্যালেন্ট শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে ডেফিনিট, এর অর্থ নির্দিষ্ট। আনকনফ্লিক্টেড, এর অর্থ বিরোধবিহীন। আনঅ্যাম্বিভ্যালেন্ট, এর অর্থ অনুকূল বা নিশ্চিতপূর্বক।
চার নম্বর শব্দটি হচ্ছে anarchy. A N A R C H Y, anarchy, এর অর্থ নৈরাজ্য বা অরাজকতা। অ্যানার্কি শব্দটির সিনোনিমস হচ্ছে অ্যাবসেন্স অফ গভর্নমেন্ট, এর অর্থ সরকারবিহীন অবস্থায় যে বিশৃঙ্খলা দেখা দেয় সেটার কথা বোঝানো হয়েছে। ডিসঅর্ডার, এর অর্থ বিশৃঙ্খল। ডিসহারমোনি, এর অর্থ অমিল বা বেসুর। এরপর আমরা জেনে নিব অ্যানার্কি শব্দটির কিছু অ্যান্টোনিমস। অর্ডার, ক্রম বা শৃঙ্খল। ডিসিপ্লিন, এর অর্থ শৃঙ্খলা। কনকর্ড, এর অর্থ ঐক্য বা মিল। আজকের পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে animosity. Ani A N I ani mo M O mo city S I T Y animosity, এর অর্থ শত্রুতা। এনিমোসিটি শব্দটির সিনোনিম হচ্ছে অ্যান্টাগনিজম, এর অর্থ বিরুদ্ধাচরণ। Hostility, H O S T I hostility L I T Y hostility, এর অর্থ শত্রুতা বা বিরুদ্ধতা। এনিমোসিটি শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে amity, A M I T Y amity, এর অর্থ মিত্রতা। হারমোনি, এর অর্থ ঐক্য বা সমতান। ছয় নম্বর শব্দটি হচ্ছে apathy, A P A T H Y apathy, এর অর্থ কৌতূহল শূন্যতা বা উদাসীনতা। অ্যাপ্যাথি শব্দটির সিনোনিমস হচ্ছে ইনডিফারেন্স, এর অর্থ উদাসীনতা। Insouciance, I N in sou S O U sou cience C I A N C E insouciance, এর অর্থ অদূরদর্শিতা। অ্যাপ্যাথি শব্দটির কিছু অ্যান্টোনিমস হচ্ছে অ্যাটেনশন, এর অর্থ মনোযোগ। কনসার্ন মানে সতর্ক। রেসপন্সিভ, এর অর্থ উত্তর দিতে প্রস্তুত। এরপরে সাত নম্বর শব্দটি হচ্ছে অ্যাপেক্স, এর অর্থ চূড়া বা আগা। অ্যাপেক্স শব্দটির সিনোনিমস হচ্ছে সামিট, এর অর্থ শিখর বা শীর্ষ। Pinnacle, P I N N A C L E pinnacle, এর অর্থ চূড়া। Zenith, Z E N I T H zenith, এর অর্থ সর্বোচ্চ স্থান। অ্যাপেক্স শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে বটম, এর অর্থ গোড়া বা নিম্নবিন্দু। Nadir, N A D I R nadir, এর অর্থ পাদবিন্দু। বেস, এর অর্থ ভিত্তি।
পরবর্তী আট নম্বর শব্দটি হচ্ছে appease. A P P E A S E, appease. এর দুই ধরনের অর্থ থাকতে পারে, একটা হচ্ছে শান্ত করা, অপরটি হচ্ছে প্রশমিত করা। শান্ত করা অর্থে অ্যাপিস শব্দটির সিনোনিমস হচ্ছে প্যাসিফাই, এর অর্থ শান্ত করা। Placate, P L A C A T E, placate, এর অর্থ শান্ত করা। অ্যাপিস শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে অ্যানয়, মানে রাগানো, ইরিটেট মানে বিরক্ত করা। প্রশমিত করা অর্থে অ্যাপিস শব্দটির সিনোনিমস হচ্ছে allay, A L L A Y, allay, এর অর্থ উপশম করা। Alleviate, A L L E V I A T E, alleviate, এর অর্থ লাঘব করা। মিটিগেট, এর অর্থ হ্রাস করা। প্রশমিত করা অর্থে অ্যাপিস শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে aggravate, A G G R A V A T E, aggravate, এর অর্থ প্রকোপ বৃদ্ধি করা। আজকে নয় নম্বর শব্দটি হচ্ছে arrogance, A R R O G A N C E, arrogance, এর অর্থ ঔদ্ধত্য বা অযথা গর্ব। অ্যারোগেন্স শব্দটির সিনোনিম হচ্ছে haughtiness, haughty, H A U G H T I, haughtiness, N E S S, haughtiness, এর অর্থ ঔদ্ধত্য। অ্যারোগেন্স শব্দটির অ্যান্টোনিম হচ্ছে humility, H U M I L I T Y, humility, এর অর্থ নম্রতা। দশ নম্বর শব্দটি হচ্ছে astute, A S T U T E, astute, এর অর্থ চতুর বা কৌশলী। অ্যাস্টিউট শব্দটি সিনোনিমস হচ্ছে shrewd, S H R E W D, এর অর্থ তীক্ষ্ণ বুদ্ধি। কিন, এর অর্থ তীক্ষ্ণ ধার বা ধারালো। Sly, S L Y, sly, এর অর্থ চতুর বা শঠ। Canny, C A N N Y, canny, এর অর্থ চতুর। অ্যাস্ট্রিউট শব্দটির কিছু অ্যান্টোনিমস হচ্ছে আনইন্টেলিজেন্ট, এর অর্থ অল্প বুদ্ধি। ডাল, এর অর্থ নিষ্প্রভ।
এগারো নম্বর শব্দটি হচ্ছে audacious, A U D S C I O U S, audacious. এর দুই ধরনের অর্থ থাকতে পারে, একটা হতে পারে দুঃসাহসী, অপরটি হতে পারে ধৃষ্ট। দুঃসাহসী অর্থে অডাশিয়াস শব্দটির সিনোনিম হচ্ছে বোল্ড, অর্থাৎ সাহসী, ডেয়ারিং, এর অর্থ নির্ভীক। দুঃসাহসী অর্থে অডাশিয়াস শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে timid, T I M I D, timid, এর অর্থ ভীতু। কাওয়ার্ডলি অর্থ ভীরু স্বভাবের। এরপর আমরা জেনে নিব ধৃষ্ট অর্থে অডাশিয়াস শব্দটির কিছু synonyms. Insolent, I N S O L E N T, insolent, এর অর্থ উদ্ধত। Haughty, H A U G H T Y, haughty, এর অর্থ অহংকারী। ধৃষ্ট অর্থে অডাশিয়াস শব্দটির কিছু অ্যান্টোনিমস হচ্ছে পোলাইট, এর অর্থ শিষ্ট। Courteous, C O U R T E O U S, courteous, এর অর্থ ভদ্র। আজকের বারো নম্বর শব্দটি হচ্ছে avarice, A V A R I C E, avarice, এর অর্থ অর্থলিপ্সা বা লোভ। অ্যাভারিস শব্দটির সিনোনিম হচ্ছে lust, L U S T, lust মানে লালসা, লাস্ট ফর মানি অর্থাৎ টাকার জন্য লালসা। অ্যাভারিস শব্দটির অ্যান্টোনিম হচ্ছে জেনারোসিটি, এর অর্থ উদারতা। তেরো নম্বর শব্দটি হচ্ছে aver, A V E R, aver, এর অর্থ নিশ্চয়তা সহকারে বলা। অ্যাভার শব্দটির সিনোনিমস হচ্ছে assert, A S S E R T, assert মানে জোর দিয়ে বলা। ডিক্লেয়ার বোল্ডলি মানে দৃঢ়তা সহকারে কোনো কিছু বলা। অ্যাভার শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে repudiate, R E P U D I A T E, repudiate, এর অর্থ অস্বীকার করা। Disavow, D I S A V O W, disavow, এর অর্থ দাবি না করা বা অস্বীকার করা। ডিনাই, এর অর্থ অস্বীকার করা। আজকে চোদ্দ নম্বর শব্দটি হচ্ছে aversion, A V E R S I O N, aversion, এর অর্থ বিরূপতা বা বিমুখতা। এর সিনোনিমস হচ্ছে আনউইলিংনেস।
অর্থ অনিচ্ছুক। Reluctance, R E L U C reluctance, T A N C E reluctance এর অর্থ বিমুখ বা বিতৃষ্ণা। অ্যান্টিপ্যাথি মানে উদাসীনতা। অ্যাভারশন শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে eagerness, E A G E R N E S S, eagerness এর অর্থ আগ্রহ। ইনক্লাইনেশন এর অর্থ প্রবৃত্তি বা ঝোঁক। Penchant, P E N C H A N T penchant এর অর্থ ঝোঁক বা প্রবৃত্তি। আজকের পনেরো নম্বর শব্দটি হচ্ছে awkward, A W K W A R D awkward এর অর্থ আনাড়ি, অপটু, বিব্রত কিংবা জবুথবু। অকওয়ার্ড শব্দটির সিনোনিমস হচ্ছে ক্লামজি, অর্থাৎ কোনো কিছু কদর্যভাবে সম্পন্ন করা। Gauche, G A U C H gauche, gauche শব্দের অর্থ জবুথবু। Ungainly, U N G A I N L Y ungainly শব্দটির অর্থ কুৎসিত। অকওয়ার্ড শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে dexterous, D E X dexterous, T E R O U S dexterous এর অর্থ চতুর বা দক্ষ। Adept, A D E P T adept এর অর্থ সুদক্ষ ব্যক্তি। ষোলো নম্বর শব্দটি হচ্ছে abdicate, A B D I C A T E abdicate এর অর্থ পদত্যাগ করা। অ্যাবডিকেট শব্দটির সিনোনিমস হচ্ছে রিনাউন্স অর্থাৎ পরিত্যাগ করা। Relinquish, R E L I N Q U I S H relinquish এর অর্থ ছাড়িয়ে দেওয়া। অ্যাবডিকেট শব্দটির অ্যান্টোনিম হচ্ছে claim, C L A I M claim এর অর্থ দাবি। সতেরো নম্বর শব্দটি হচ্ছে abolish, A B O L I S H abolish এর অর্থ নিশ্চিহ্ন করা বা মূলোৎপাটন করা বা বাতিল করা। অ্যাবলিশ শব্দটির সিনোনিমস হচ্ছে ইরেডিকেট অর্থাৎ সমূলে উৎপাটন করা। Obliterate, O B L I T E R A T E obliterate এর অর্থ ধ্বংস করা। Exterminate, E X T E R M I N A T E exterminate এর অর্থ উপড়াইয়া ফেলা।
অ্যাবলিশ শব্দটির কিছু অ্যান্টোনিমস হচ্ছে এস্টাবলিশ মানে স্থাপন করা, restore, R E S T O R E, restore শব্দটির অর্থ প্রত্যর্পণ করা, কনস্ট্রাক্ট অর্থাৎ গঠন করা। এরপর আমরা জানব রদ অর্থে অ্যাবলিশ শব্দটির কিছু synonyms. Repeal, R E P E A L, repeal এর অর্থ কোনো কিছু রদ করা। Revoke, R E V O K E, revoke এর অর্থ প্রত্যাহার করা। Annul, A N N U L, annul এর অর্থ বাতিল। রদ অর্থে অ্যাবলিশ শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে ভ্যালিডিয়েট। রদ অর্থে অ্যাবলিশ শব্দটির অ্যান্টোনিম হচ্ছে validate, V A L I D A T E, validate অর্থাৎ কোনো কিছু সত্যতা প্রমাণ করা। আজকের আঠারো নম্বর শব্দটি হচ্ছে abortive, A B O R T I V E, abortive এর অর্থ নিষ্ফল বা অর্থহীন। অ্যাবর্টিভ শব্দটির সিনোনিমস হচ্ছে ফিউটাইল এর অর্থ বৃথা, vain, V A I N, vain এর অর্থ নিরর্থক, ইউজলেস মানে অকেজো। অ্যাবর্টিভ শব্দটির অ্যান্টোনিম হচ্ছে ফ্রুটফুল এর অর্থ ফলপ্রসূ। উনিশ নম্বর শব্দটি হচ্ছে abrogate, A B R O G A T E, abrogate শব্দটির অর্থ প্রথা লোপ করা। অ্যাব্রোগেট শব্দটির সিনোনিমস হচ্ছে অ্যাবলিশ এর অর্থ উঠানো বা বাতিল করা। কাউন্টারম্যান্ড এর অর্থ পূর্বাদেশ প্রত্যাহার করা। অ্যাব্রোগেট শব্দটির অ্যান্টোনিমস হচ্ছে enact, E N A C T, enact এর অর্থ আইন করা। আজকে সর্বশেষ বিশ নম্বর শব্দটি হচ্ছে acumen, A C U M E N, acumen এর অর্থ তীক্ষ্ণ বুদ্ধি। অ্যাকিউমেন শব্দটির সিনোনিমস হচ্ছে sagacity, S A G A C I T Y, sagacity এর অর্থ সদ্বিবেচনা করা। ক্লেভারনেস এর অর্থ চতুরতা। অ্যাকিউমেন শব্দটির অ্যান্টোনিম হচ্ছে ইগনোরেন্স মানে অজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।